আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। যদিও এখন ঈদ চলে গিয়েছে, বাট আমি ঈদের ব্লগটা শেয়ার করতে অনেক বেশি লেট করে ফেলছি। এইবার ঈদে অনেক বেশি ঘোরাফেরা হচ্ছে, যার জন্য একদমই টাইম পাচ্ছি না। যাই হোক,
আজকের এই ব্লগে শেয়ার করব চাঁদ রাত থেকে Eid এর দিন পর্যন্ত ঈদের জন্য কি কি প্রিপারেশন নিলাম সবকিছু। আঠাশ রোজায় বাড়ির ছোট সদস্যের মধ্যে একজনকে আমি পরিয়ে দিলাম মেহেদি। দেন চাঁদ রাতের দিন আমাদের একটা কাজিন এসে সবাইকে মেহেদি লাগিয়ে দিচ্ছিল। বাড়িতে সবসময় বিরিয়ানি রান্না করলে দায়িত্বটা আমার হাতেই পড়ে। সো Eid এর দিন যেহেতু বিরিয়ানি রান্না করবে, আগের দিন আমি মাংসটা ম্যারিনেশন করে রেখে দিব।
সো আমি আমার রেসিপিতে আমি বিরিয়ানির মাংসটা ম্যারিনেশন করে রেখে দিচ্ছি।
অ্যাজ এ মুসলিম হিসেবে এটা আমাদের জন্য অনেক বড় একটা উৎসব। ঈদ হচ্ছে মুসলিমদের একমাত্র উৎসব। সো এই এই উৎসবে যদি আমরা ঘর বাড়ি পরিষ্কার না করি তাহলে কিভাবে হয় বলেন তো? আচ্ছা যাই হোক, এখানে আমাদের গেটটাও পরিষ্কার করে নিচ্ছিল, পাশাপাশি দেওয়ালটাও পরিষ্কার করা হচ্ছিল, আর নতুন নতুন কিছু লাইটও লাগিয়েছে বাসায়। আর আমার দেবর উনি নিজের হাতে এই বাসার দেওয়ালগুলো পরিষ্কার করছে, সাথে বাসায় কিছু টবও নিয়ে আসছিল, সাথে কিছু ফুলও নিয়ে আসছে। সো ফুলগুলো দেখছিলাম কোন দিকে লাগালে ভালো হবে, তো এক এক জায়গায় দিয়ে দেখছিলাম। বাসায় যেহেতু অনেক বাচ্চা কাচ্চা, সবাই কিন্তু টান দিয়ে এগুলো ছিঁড়ে ফেলে। দেন আমাদের মেহেদি লাগানো এখনো শেষ হয় নাই, রাতে এগারোটা বারোটা পর্যন্ত আমরা মেহেদি লাগাচ্ছিলাম, কারণ আমরা চার বউ সবাই, দেন বাচ্চারা আছে, সবাই দুই হাত ভর্তি করে মেহেদি লাগাতে গেলে অনেক লেট হয়ে যায়। সবাই দিয়েছিল, বাট আমি দিইনি, আমার ইচ্ছে করিনি। এরপর সকালবেলা আমার ছোট যা সব কিছু একদম রেডি করে রেখে দিয়েছিল, হালিম রান্না করছিল, দেন কাস্টার্ড, দেন একটু করে নুডলস করছিল। এগুলো ছিল আমার শ্বশুর শাশুড়ির জন্য। হচ্ছে আমার পালা, আমি বিরিয়ানিটা রান্না করব, সাথে একটা নবাবী সেমাই করব। ওইদিকে আমার পুচকুকে রেডি করে দিলাম, সে এখন মসজিদে চলে যাচ্ছে নামাজে। আর এই রুমটা হচ্ছে আমাদের গেস্ট রুম, আর আমার দেবর হচ্ছে এই রুমটা খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। সে হচ্ছে সবাই যখন ঘুমায় যায় তখন বসে বসে রুমটা সাজাচ্ছিল আর কি, তো খুব সুন্দর লাগছিল দেখতে। এটা ছিল এখানে সোফাগুলো কিন্তু অন্যদিকে ছিল, বাট সে অন্যদিকে করে দিয়েছে এখন। এদিকে রান্না বসাতে বসাতে ওইদিকে আবার সবাই সালাম করে চলে যাচ্ছিল, সেভাবে আর ক্লিক নেওয়া হচ্ছিল না। তো আরেকজন ছোট মুরব্বী মশাইও রেডি। আর আমি নবাবী সেমাই করছিলাম, আর এখানে অনেক খোঁজাখুঁজি করছিলাম ডানু ক্রিমটার জন্য, বাট ডানু ক্রিম নাকি দোকানে মাত্র তেরোটা ছিল, একজন এসে নাকি সবগুলা ডানু ক্রিম নিয়ে গেছিল। বাট আমাদের লাক খারাপ, আমরা ডানু ক্রিম ছাড়াই নবাবী সেমাইটা করছিলাম, বাট ভালোই লেগেছে, খারাপ না। আমি যা ক্রিম বানিয়েছিলাম সবগুলাতে দুইটা নবাবী সেমাই বানাতে পেরেছি। এবার একটু রুমে আসছি, তো আমাদের বাড়ির ছোট ছোট সদস্যরা এসে সালাম করছিল। এটা ছিল বড় ভাবির মেয়ে বড়জন, তো তাকে খুবই সুন্দর লাগছে। আর আমি দেখেন রুম পরিষ্কার করছিলাম। Eid এর দিন সকালবেলা এই ড্রেসটা পরছিলাম আমি, একদম লাল কালারের ছিল এই ড্রেসটা, আমার খুবই পছন্দের একটা ড্রেস। সবাই নামাজ পড়ে চলে আসে, দেন আমার মহারানী উঠছে, তাকে এখন তার বাবা রেডি করে দিচ্ছে। দেন আমিও রেডি, এবার সবাইকে গিয়ে সালাম করব, সালামি নিব আর সালামি দিব। আমাদের বাড়ির এই দুজন সদস্য কিন্তু সেম এজের, বাট এই দুজনই কিন্তু সেম সেম হয়ে গেছে। তাদের তিনজনকে এত চেষ্টা করছিলাম একসাথে ছবি উঠানোর জন্য, বাট কোনোভাবেই পারছিলাম না। একটা বসে থাকলে আরেকটা শুয়ে থাকে, আর একটা মাটিতে বসে থাকে, এই একটা অবস্থা। যাই হোক, বাচ্চাদের পর্ব শেষ করে এবার আমরা আমরা একটু কোলাকুলি সালাম করে নিব।
হাজার। এই যাও, তুমি যাও এবার।
বাবা সালাম করছো? সালাম করো, সালাম করো।
তোমার টুপিটা তাকাও।
মাত্র দুই তিন ঘন্টায় আমার ছেলে দেখেন একদম টুপি ভর্তি করে সালামি নিয়ে আসছে। এখন সে এসে বাড়ির ছোট ছোট সদস্যের নাকি একশো টাকা করে সালামি দিবে।
এখন ডাকা তো নয়, যে ডাকছে দৌড় মারছে। তুমি একটু সালাম করো আম্মু, আসসালামু আলাইকুম বলো। আই হ্যাঁ, বোনকে সালাম। বোনকে কি এমনি তোমরা দুজন দাও, আমাকে দাও। দাদিমা কাপড় পরতে। বেবি
এইবার বিকেলে আমি একটু রেডি হব শাড়ি পরে। এটা আমি শাড়ি নিয়েছি Eid এর দিন পরার জন্য, সো অন্য সময় তো পরা সম্ভব না, সো একটু তুলে কোনো রকম ছবি উঠাবো। আর ওরা দুই ভাই একরকম পাঞ্জাবি পরছে, বাট একটাও ছবি উঠাতে পারেনি। এখন বিকেলের টাইমে একটু ছাদে এনে তাদেরকে ছবি উঠাচ্ছিল। এই ছিল আমাদের ঈদ। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই শেয়ার করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।